আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন আছি আপনাদের সাথে। আজকে আমি আসছি আয়লা মাধ্যমিক বিদ্যালয়। আয়লা মাধ্যমিক বিদ্যালয় বরগুনা জেলার অন্তর্গত বরগুনা সদরের অন্যতম সেরা বিদ্যালয়। এটি উপজেলা সদর থেকে একটি অত্যন্ত প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত। জনগণকে শিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে এবং এলাকার শিক্ষিত ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মঈনুদ্দিন খান এবং জনাব মোহাম্মদ আইনুদ্দিন পণ্ডিত ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এই প্রত্যন্ত এলাকায় একটি স্কুল প্রতিষ্ঠার পরিকল্পনা করেছিলেন। জনাব আয়াজউদ্দিন মোল্লা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শে এবং আয়লা ভূমি অফিসের কর্মচারীদের সহযোগিতায় ফরমার নবাব কাচারি তারা বিদ্যালয়টি গড়ে তোলেন। এই স্কুলটি উনিশশো ছেচল্লিশ সালে আপগ্রেড স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো আটষট্টি সালে এটি মাধ্যমিক বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মতিউর রহমান স্থানীয় অভিজাতদের সাথে এই স্কুলটিকে উন্নত করার জন্য হৃদয় ও আত্মা দিয়ে কাজ করেছেন। বর্তমানে সারা বিশ্বে আয়লা মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা সাফল্যের সাথে ছড়িয়ে ছিটিয়ে আছেন। স্কুলটি শিক্ষার্থীদের গর্ব করার মতো একটি সেরা বিদ্যাপীঠ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায় যেখানে কেটে গেছে আমার শৈশবের দশটি বছর। আমি পাশেই যে ভবনটি আছে প্রাইমারি স্কুল, ওখানে কাটিয়েছি পাঁচটি বছর। বাকি পাঁচটি বছর কেটেছে আমার মাধ্যমিক বিদ্যালয়ে। দুইটা বিদ্যালয় পাশাপাশি থাকায় এক কথায় বলাই যায় দশটি বছরই এই বিদ্যালয়ে ছিলাম। এই বিদ্যালয়ে যখন আমি এই মাঠে আসি তখনই একটা দীর্ঘ নিঃশ্বাস অটোমেটিকলি চলে আসে, জানি না কেন। আমি সবসময় মিস করি আমার এই বিদ্যালয়কে। যখনই আমি একাকিত্ব বোধ করি তখনই মনে পড়ে, আয় হায়, আমি যদি ফিরে যেতে পারতাম আমার সেই স্কুল লাইফে। তখন অনেক বন্ধুদের বা ফ্রেন্ড সার্কেলে যারা ছিলাম একসাথে, যে সহপাঠীরা ছিলাম, তাদেরকে নক দেই, কথা বলি, মনে চায় তাদেরকে নিয়ে আবার ঘুরে যাই এই বিদ্যালয় প্রাঙ্গণে। আজকে ছয়টি বছর হয়ে গেছে আমি এই বিদ্যালয়ের গণ্ডি পেরিয়েছি। আবার আসলাম এই বিদ্যালয়ে, ঘুরে দেখলাম বিদ্যালয়ের প্রতিটি আনাচা কানাচা। সর্বমিলিয়ে নিজে একটা মানসিক শান্তি পেয়েছি, একটা প্রশান্তি নিজের ভিতরে কাজ করে। এই স্কুলের দেয়াল মাটি আজও বুঝি হাতছানি দিয়ে ডাকে, তোমাদেরকে খুব মিস করি, তোমরা আসো। সত্যি বলতে দশটি বছর কেটেছে খুবই আনন্দের সাথে। শিক্ষকদের শাসন, শিক্ষাদান এবং ভালোবাসায় নিজেকে জড়িয়ে নিয়েছিলাম এক অপূর্ব মায়ায়। আমি যখন এই স্কুলে ছিলাম তখন এখনও মনে পড়ে যে অনেক আনন্দের মুহূর্ত আছে আমার এই বিদ্যালয়ে। আমরা আমাদের ওই পাশটাতে একটা জায়গা ছিল যেখানে আমরা প্রায় সেই বন্ধুবান্ধব মিলে আড্ডা দিতাম বা সময় পার করতাম। তো সব মিলিয়ে আমরা স্কুলে যখন ছিলাম, আমাদের জীবনটাকে আমরা গড়ে তোলার জন্য সার্বক্ষণিক যে চেষ্টাগুলো করা দরকার শিক্ষকদের সহযোগিতায় খুব সুন্দরভাবেই দিনগুলো কাটছিল আমাদের। জানি না আমার এই ভিডিওটা প্রাক্তন ছাত্রছাত্রীদের হৃদয়ে কতটুকু জায়গা করে নেবে।
আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি বিদ্যালয়ের প্রতিটি আনাচা কানাচা কাটানো শৈশবের সেই দিনগুলি, যেখানে কিনা মিশে আছে আমাদের মায়া জড়ানো দশটি বছর। এই মাঠে বসে পাঁচটা মিনিট কথা বললেই মনে হয় যে অপূর্ব এক মায়ায় জড়িয়ে নিয়েছি নিজেকে। শুধু তাই নয়, আমি যখন বিদ্যালয়ে প্রবেশ করলাম নিজের ভিতরে এমন একটা প্রশান্তি কাজ করছে, প্রতিটা স্টুডেন্ট বা যারা প্রাক্তন স্টুডেন্ট আছে তারাও হয়তো বা এই অনুভূতিটা নিতে পারবে। যখনই স্কুল মাঠে আসবেন বা স্কুল মাঠে বসি, আমাদের মাঠটা আলহামদুলিল্লাহ অনেক বড় অন্যান্য মাঠের তুলনায়। তো এমন একটা বিদ্যাপীঠে শিক্ষা অর্জন করে আজকে জীবনের দোরগোড়ায় পৌঁছেছি এমন এক উন্নতির শিখরে। আসলেই স্কুল জীবন থেকে যদি ঝরে পড়তাম হয়তোবা জানাই হইতো না যে এই পৃথিবীটা আসলে কেমন। আজকে আলহামদুলিল্লাহ শিক্ষকদের শিক্ষাদানের মাধ্যমে তাদের সততায় গড়ে তোলা আমাদের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছি। দোয়া রইল আমার সকল শিক্ষকদের প্রতি, যারা আমাদেরকে শিক্ষাদান করেছেন, যারা আছেন, যাতে আল্লাহ যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, তাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করে। শুধু তাই নয়, আমাদের যে শিক্ষকরা ছিল আমাদেরকে সন্তানের মতো লালন পালন করেছে একরকম। আমাদেরকে প্রতিটা অধ্যায় প্রতিটা শিক্ষাদান এমনভাবে দিয়েছেন যেটা আমরা ক্লাসে বসেই অনেকটা পড়া কাভার করে নিতে পেরেছি। আমাদের শিক্ষাক্রম এমন ছিল যে খুব সুন্দরভাবে বোঝাতেন আমাদের প্রতিটি শিক্ষক, ভালোবাসতেন প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে। শুধু তাই নয়, যখন বার্ষিক ও ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান হতো আমরা যে কত আনন্দ করতাম। আমার এখনও ওই দিনগুলোতে ফিরে যেতে মনে চায়। সত্যি কথা বলতে আমার এখনও মনে চায় যে আমি যদি ক্লাস ফাইভে ভর্তি হতে পারতাম, আবার যদি শিক্ষকদের শাসন পেতাম, আবার যদি বইয়ের বইগুলো কাঁধে করে নিয়ে বহন করে শীতের ভিতরে চাদর মুড়ো দিয়ে স্কুলে আসতাম, একুশে ফেব্রুয়ারিতে খালি পায়ে কলাইয়ের ভিতর থেকে হেঁটে হেঁটে স্কুলের দিকে আসতাম। হ্যাঁ, কথা বলতে গেলেই একটা দীর্ঘ নিঃশ্বাস চলে আসে। আসলে স্কুল লাইফটা মানুষের জীবনে এত আপন, কি বলবো। সর্বসাফল্যে স্কুলটায় আবার ঘুরে আসতে পেরে এই বাস্তব জীবন বা কর্মজীবনের ভিতরে থাকাকালীন অবস্থায় অনেক সময় আসা হয় না, কিন্তু আজকে ঘুরলাম, আসলাম, অনেকটা সময় দিলাম স্কুলে, স্কুলের মাঠে বসলাম, কথা বললাম, আমাদের স্মৃতি জর্জরিত প্রত্যেকটা স্থানে গিয়েছি, যেখানে কাটিয়েছি দশটি বছর, যেখানে বসে কথা কথা বলছি, বন্ধুবান্ধব আড্ডা দিয়েছি, হুম প্রত্যেকটা স্থানই আমরা ঘুরে দেখলাম। সর্বসাফল্যে নিজের ভিতরে একটা প্রশান্তি কাজ করে। তাই প্রাক্তন স্টুডেন্টদেরকে কতটুকু আমি এই স্কুল সম্পর্কে দেখাতে পেরেছি, কতটুকু দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।